বাবা বিপ্লব বাবা,
ও রে,
হ্যাঁ।
বাবা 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 বাঁচান বাবা, বাবা বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ আল্লাহ
ও রে, এত শক্তি হয়েছে রে। এ এই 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 কান কামড়াই।
আল্লাহ আল্লাহ বাবা বাবা
রে, কি
বাবা বাবা আমি সমান বাবা।
আরে জুলে দি।
বাবা বাবা।
তুলেন তুলেন, একটা একটা সব জবা করবো।
নাই করতে যাচ্ছে কি?
هي لي يوم زهر جاي بالتجد وأن لك في نوائم بكل هم غم سين
উস্তাদ মোহাম্মদ আপনার সালাম জানাই।
সালাম গ্রহণ করলাম। কে তুমি? কে তুমি?
নাম বলা যাবে
কেন কেন নাম বলবা না বলো?
না, ধরে
তোমার তো ধরে নিয়ে আসছি, ধরে নিয়ে আসবো কি? বলো নাম বলো, তোমার নাম কি বলো?
নাম বলুন না।
কেন বলবা না?
তো শক্তি আছে রে বা?
না বাবা, আপনার কাছে আমার শক্তি কিছুই নেই।
হ্যাঁ,
আপনার আমি হাজার পিস সালাম জানাই।
হাজার সালাম জানালে তাহলে তোমার নাম বলবা না কেন? আদেশ উস্তাদ মোহাম্মদী, নাম বলো। নিতয় কুমার। বাহ, তুমি হিন্দু নাকি?
নিতই কুমার সাহা।
বাহ, নিতয় কুমার।
আমরা ডাকছেন কা বাবা?
তুমি কোথায় থাকো বলো?
বট গাছ
বটগাছে থাকো। এ রুগীর এ রুগীরকে কেন তুমি কষ্ট দিতেছো বলো?
ওরা আমার ডিস্টার্ব করে, ওরা আমার জ্বালায়।
কি ডিস্টার্ব করে তোমাকে? কি জ্বালায় সেটা তো বলবা, যেভাবে জ্বালায় তোমাকে বলো। হুম, কি জ্বালায় বলো?
আমার ভালো লাগে আমি করি, আমি আমার জ্বালায়।
কি জ্বালায় সেটা তো বলবা তুমি, যে এই জ্বালায় বা আমাকে এই করে না ও করে, বলো কি?
ভালো লাগে তোমার? হ্যাঁ, কেমন ভালো লাগে? চুকু চুকু করতে মন চায়?
আমি আল্লাহকে রাইতে থাকি।
তাই নাকি?
থাকো, তাকে কি করো? কুলু কুলু করো?
কি মানে ওই যে ওইসব চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ তুমি সেরা না সেরি?
হ্যাঁ,
তুমি তো সেরা।
এই তুমি তো ছেলে, এক ছেলের সাথে আরেক ছেলের সাথে কি করো তুমি সেটা বলো।
হ্যাঁ, ওয়াল্লা জাত গেল।
জাত গেল, জাত গেল বলে,
হ্যাঁ আস্তে।
আমরা আমাকে মান সম্মান মেরেন না বাবা, আমরা আপনাদের শ্রদ্ধা জানাই। হ্যাঁ বাবা।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই হলো হাল হাকিকত তোমার নাকি?
এ সোয়ানের উপরে যিনি হাজির হয়েছ।
না বাবা, আপনি কিছু করেন না বাবা, আপনি পায়ে ধরি বাবা। বাবা আপনার হাজার পিস সালাম জানাই বাবা।
হ্যাঁ
আপনি এত কিছু জানলেন কেমন বাবা?
তাই
বলেন
কি চাও বলো?
কি চাও তুমি এই রোগীর কাছে, কি চাও?
আমি আমি আরে ভালোবাসি, আমি আরে ছাড়া বাঁচি।
তো সে তুমি না ছেলে, তো ছেলে হয়ে আরেক ছেলের কিভাবে ভালোবাসে? একটা হচ্ছে বন্ধুত্ব, বন্ধুত্ব হলে
আমরা সাত।
তোমরা সাতজন, বাহ, ছেলে কয়জন মেয়ে কয়জন বলো?
জিরাল।
জিরা লইবা মানে? আচ্ছা বিশ্রাম হ্যাঁ বলো, জিরা বিশ্রাম করে তারপর বলো।
জিরাই নিবে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি দি পেন্টি দিতে পারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা আপনার হাজার বিন সালাম জানাই বাবা। বাবা আপনার হাজার বিন সালাম জানাই বাবা।
এই কোরআনের শক্তি দিয়ে এই জিনের শরীরের উপর বজ্রঘাত করা হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা আপনার হাজার বিন সালাম জানাই বাবা। বাবা সালাম জানাই বাবা, হাজার বিন বাবা।
বলো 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 বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ বল।
কয়জন ছেলে কয়জন মেয়ে তোমরা?
মাইরেন না বাবা, আমাকে মাইরেন না,
তোমাদের রাখবো না তো, তোমাদেরকে পৃথিবীতে রাখবো না।
আমার গলাও গায়ে বাবা।
গলা শুকাবে, গলায় ধরবো চাপ দিয়ে, এভাবে গলায় ধরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গলাস্তে বল, বল কয়জন তোরা বল, কি হলো?
বাবা আমাকে ছাড়েন বাবা,
কয়জন কয়জন ছেলে কয়জন মেয়ে কয়জন?
আমরা সাতজন, আমাকে ছাড়েন বাবা। ছেলে একজন, মেয়ে ছয়জন বাবা।
ছেলে একজন মেয়ে ছয়জন। ও আচ্ছা, তো তুমি মেয়েদের সাথে কি করো তো নিতাই কুমার?
বাবা আমি ঘুরি ঘুরি।
মেয়েদের সাথে, আচ্ছা বুঝলাম। তুমি কি চাও সেটা বলো। এই রোগীর কাছে তুমি কি চাও?
আমি কি চাই আপনি?
আমার কি মানে? এই তুমি চিনো
আমি আমি ওর বাবার আমি হাজারবার শ্রদ্ধা, উস্তাদ মোহাম্মদের আমি হাজারবার শ্রদ্ধা করি।
উস্তাদ মাহমুদকে? চিনো উস্তাদ মাহমুদ? তাহলে আমিও তো তার শিষ্য। হুম,
হুম, আপনারা আমার ছাড়েন, আমি জানি আমি জানি আমি জানি কে, হ্যাঁ আমি জানি।
কিসের ছাড়বো? যাবা গা? এই যে আটকাইতাছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
আল্লাহ তাআলার পবিত্র কোরআন দ্বারা এর চতুর্দিকে বেরিয়ে দেওয়া হলো যাতে ও এখান থেকে না বেরিয়ে যেতে পারে।
উফ রে, উফ
আল্লাহু আকবার।
উফ।
যাও তো দেখি চলে যেতে পারো কিনা, যাও যাও তো দেখি, যাও এই আবদ্ধ থেকে ছুটে যাও তো দেখি তুমি পারো কিনা। কি হলো?
না আমি পারব না, পারব না, না করছি তো পারব না।
তাহলে বলো কি চাও সেটা বলো।
আমি চাই ওরে,
ওরে চাও, ওরে দিয়ে কি করবা তুমি বলো?
হুম হুম ওরা আমার ভালো লাগে আমার।
ভালো লাগে, ভালো লাগলে কি চাওয়া হয়? তাহলে ভালো লাগলে ওরে কষ্ট দাও কেন? হুম, দিন দিন কি অবস্থা করছো ওরে?
আমরা দেখো, আমরা দেখো ভালো লাগে আর এমনি
বুঝলাম তো তোমার ভালো লাগে, তোমার বন্ধু হতে পারে, স্বাভাবিক বিষয়টা, কিন্তু তাহলে ওরা কষ্ট দাও কেন? হুম, আমার সমস্যা তো, আমার অনেক সমস্যা, আমার সমস্যা না, আমার ভাই কষ্ট করবে আমার সমস্যা না সেটা?
আমাদের সমস্যা।
বলো।
দরদ লাগে না বাইরে।
না না, আমার ভাইয়ের জন্য দরদ লাগবে না কেন? প্রত্যেক মুমিন মুসলমান হলো একজন অপরের ভাই ভাই।
আমরা তো মিথ্যাবাদী, আপনারাও তো মিথ্যাবাদী। মানুষের ভিতরে কত,
কি আমাদের যে মিথ্যা, আমরা কি মিথ্যাবাদী? আমরা কি করছি?
আপনাকে মানুষের ভিতরে কত মিথ্যাবাদী আছে।
মানুষের ভিতরে কত মিথ্যাবাদী আছে নাকি?
হুম,
মানুষ আছে, কিন্তু আমরা তো আর নই।
আপনারা তো ভালো।
আচ্ছা, আমরা ভালো বুঝলাম। এখন বলো, তোমরা চলে যাবা কিনা ওর কাছ থেকে?
না, আমরা যাই না।
কেন যাবা না?
না,
না গেলে যে তোমাদেরকে জাহান্নামের আগুনে যেতে হবে সেটা জানো? হুম,
আমরা কি মানুষের ভিতরে ভালো আছে সবাই?
তার মানে তোমরা খারাপ,
আমরা দিনটা তো আমরা ভালো, দিনটা আমরা দিনটা ভালো।
তুমি খারাপ, তোমরা ভালো।
হুম,
তো ভালো হলে মানুষকে কষ্ট দাও কেন?
আপনারা তো কত মানুষের কত মানুষের কষ্ট দেওয়া যায়। আপনারা তো
কে কি করলো না করলো সেটা হলো তার ব্যক্তিগত হিসাব, তার হিসাব তাকে দিতে হবে। যেমন তোমার হিসাব এখন তোমাকে দিতে হবে। শুরু করব?
আপনার কাছে না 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 কথা হয় না না, আমরা আমরা ছাড়েন, আমরা যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা কথা বলো। না না, তাহলে তো হবে না, তোমাদেরকে ছাড়ার জন্য তো ডাকি নাই।
হুম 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 হুম
তোমাদেরকে শোনো, তোমাদেরকে এখানে হত্যা করবো, হত্যা করবো, জবাই করবো। কি তেল লাগাবো?
না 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 না,
কেন তেল পরে নেই একটু, নেই একটু
এটার বাইরে কি আমরা
কেন? এখন কি, এখন কি হয়েছে বলো? না না বললে হবে না। এই শোনো, আমার কথা শোনো, তোমার সাথে এত কথা বলার সময় নেই। কি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, কোরআনের শক্তিতে এই রোগী, এই জিনকে কথা বলানো হোক। আল্লাহু আকবার। ইয়া আলী, বল, কথা বল।
কম কম কথা কম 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 কম
এতক্ষণ ভালো করে কথা বলছি তোদের সাথে, খুব ভদ্র ভাষায় কথা বলেছি আমি।
আরে বেটা পান দাও তো,
আমি ভদ্রের ভদ্র, কি
কোন আমরা তো আপনার কথা
শয়তানের শয়তান।
শয়তানের শয়তান।
শুনতাছি, কোন
এই আমার চিনাস চিনাস?
আপনি মোহাম্মদ শেষ।
হ্যাঁ এই তো লাইনে আসছস। বল, তোরা চলে যাবি কি না? বল বল বল।
না, আমরা কানি
যাবি না তো তোদেরকে হত্যা করতে হবে। হত্যা করতে হবে না?
আপনারা তো মেলা কিছু গেলাইছেন উস্তাদ লাগে ঠিক। আমরা সব দেখি, এই পৃথিবীর সব দেখি।
সব দেহ।
হুম
তাহলে আমাদের ক্ষমতা সম্বন্ধে তোমার ধারণা আছে উস্তাদ মোহাম্মদের ক্ষমতা সম্বন্ধে?
হুম ধারণা থেকে তো হাজার ফির।
আচ্ছা, কিরম শয়তান, ভক্তিও জানা যাতে বাঁচার জন্য।
উস্তাদ মোহাম্মদ
চিন্তা করো না, তুমি বাঁচতে পারবা না। তুমি কি, তুমি তো হিন্দু, নরকে যাওয়ার, আর শোনো শোনো, তোমার তো নরকে, নরক ডাকতেছে তোমার।
মোহাম্মদ মোহাম্মদ
এই নরক তোরা, নরক তোমাকে ডাকছে।
কি বাবা, কি বাবা, এক মাসে।
ওই দেখ, এই যে এদিক তাকা দেখ, এই দেখ, এটা কি দেখ।
বাবা
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর মোহাম্মদ দোহাই তোমার সাপ।
তোর মোহাম্মদি
চিন্তা করা যায় মুহাম্মদের দোহাই দে। এই এই তুই আমার উস্তাদের দোহাই দেস, দে তোরা ছাড়তে নাকি হাজার বলে।
আমরা জানি আমরা জানি আমাদের শর্ত আছে।
কি শর্ত আছে? কি শর্ত বল?
হুম, আট সাতটা কর, আট সাতটা কর।
হুম হুম
সুদা হে বস, ছাড়েন ছাড়েন, বস বস বস।
আমগার জ্বালাই তারো না, আমগার জ্বালাই তারো।
না না ছাড়া তো যাবে না, তোমাকে তো হত্যা করতে হবে।
হুম,
তোমার সাথে যারা আছে ওদেরকে ডাকো,
আমরা সাতজনই আছি।
সাতজনের মধ্যে মেয়েগুলোকে ডাকো, একটা মেয়ের ডাক দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ওর সাথে যে মেয়েগুলো আছো তারা হাজির হও, হাজির হও।
কম
ক মানে? ওই ক মানে কি? কি ক শব্দের অর্থ কি? এই কি
কইছি কন কি করবেন কন
খেলাই করলে কন। আচ্ছা, এই ছেলেকে কেন কষ্ট দাও?
ভালো লাগে।
ভালো লাগলে কি কষ্ট দেওয়া হবে? আমরা জানি যে যারে ভালোবাসে বাবা, যারে ভালো লাগে তারে কোনোদিনই কষ্ট দেয় না, বরঞ্চ তারে সাহায্য করে। আর তোমরা তার ক্ষতি করতেছো। রাতে ওরে কি কি অবস্থা করো, ওরে বাড়ি থেকে বের করে নিয়ে যাও।
পাঁচ আছে একটা আগে।
হুম, বাড়ি থেকে বের করে নিয়ে যাও।
আমি তো নিষেধ ভাই, ভাই
কেন নিয়ে যাও? তারে এত কষ্ট দাও কেন?
হাত দিন না,
আর দিলে তো হবে না। তুমি তোমার তোমার ইয়াকে ডাক দাও, ডাক দাও, তোমার পিতা মাতাকে ডাক দাও।
তোর বাপ মা আছে?
আই আইব না,
তোমার বাবা মা আছে?
আইব না,
আছে কিনা সেটা বলো। আছে কিনা?
না
নাই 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 নাই।
না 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 না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা মা, তোমার বাবা মা কবে মারা গেছে?
হুম হুম
মারা গেছে তোমার বাবা মা কবে মারা গেছে? কতদিন আগে?
আরো অনেক টাকা,
কত বছর আগে? এক বছর, একশো বছর আগে?
এই পান্ডা দে, এই ইমরান দুটো পান্ডা।
আরো বেশি, আরো বেশি, পনেরোশো বছর,
একশো বছর আগে মারা গেছে? আরো বেশি? কত? পনেরোশো বছর আগে মারা গেছে, তাই নাকি? তুমি তখন কতটুকু ছিলা? হুম, কতটুকু ছিলা তখন?
পনেরোশো ষোলো।
ছোট।
হুম
এই জন্যই এরকম অভদ্র হইছ। আচ্ছা, অভদ্রকে শায়েস্তা করার মতো তোমাদের তোমাদের যে গ্রামের যে অধিপতি,
আমাদের কোনো গ্রাম নাই, আমরা থাকি আকাশ ঘুরে বেড়াই।
তোমাদের তো অধিপতি আছে, আমাকে বললেই তো হবে না। তুমি তোমার অধিপতিকে আমি ডাকবো এখন, তুমি বললে হবে না।
অধিপতি আমার উস্তাদ মোহাম্মদ, উস্তাদ মোহাম্মদই জানে আমি অধিপতি।
এইটা আমি ডাকাইতেছি উস্তাদ মোহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার অধিপতিকে তুমি ডাকো, ডাকো, তোমাদের গ্রামের যে সর্দার তাকে ডাকো,
আমরা
অবশ্যই আসবে। তুমি জানো না আমাদের শক্তি সম্বন্ধে? আমরা ডাকলে উনি আসতে বাধ্য। ডাকবো আমরা? ডাকি, ডাকতাছি আমি।
না দেখছেন এখন আমরা যাই গে, হাই করেন আমরা, আমরা যাই গে, আমরা ছাইড়ে দেন, আমরা আমরা ছাইড়ে দেন আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি চলে যাবা তুমি? এই কুণ্ডলীর বাইরে তুমি চলে যেতে পারবা? কেন যাবে? কিভাবে যাবা তুমি? না না, প্রশ্ন আসে না। তোমাকে তো হত্যা না করার ছাড়বো না, তোমাকে নরকে পাঠানোর ব্যবস্থা করতেছি এখন।
উস্তাদ মোহাম্মদী বাবা আছে না,
বাবা কি করতে পারে কোন তো? খালি দোহাই দে উস্তাদ মোহাম্মদী।
আমরা জানি তো বাবা।
বাবা অনেক দয়াবান মেহেরবান, এই জন্য তুমি বাবার দোহাই দিয়ে তো বেঁচে যেতে পারবা না, পারবা না তো তুমি। তুমি বাবার দোহাই দিয়ে কিভাবে যাবা? তুমি তো অভদ্র, তুমি একজন অমুসলিম হয়ে মুসলিমকে কিভাবে তুমি কষ্ট দাও? তোমার সাহস, এই তোমার সাহস দেখে তো আমি মানে আশ্চর্য হয়ে যাচ্ছি। হুম, কি বলো?
আপনারা তো কষ্ট দেন, অন্য মানুষের তো কত মানুষের কত মানুষের কষ্ট দেয়, হিন্দুকে কষ্ট দেয়, হম মুসলমানরা হিন্দুকে কত কষ্ট।
এই আমরা দিছি, আমরা কি দিছি? মুসলমানরা হিন্দুরা কষ্ট দেয়, এই জন্য তুমি ওরা কষ্ট দিবা? হ্যাঁ
হয় হয় কি হিন্দু হই বইলা থাকে তুমি।
হ্যাঁ, হিন্দু হলে তুমি ছেড়ে দিবা? খা বিয়াদবের বাচ্চা, তো সাহস কত বড় হইছে। হ্যাঁ, ও হিন্দু হলে তোরা ছেড়ে দিবি, ও তোরা হ্যাঁ হাসে দেখ তোরা সাইজ করতাছি, ওরা হত্যা করতে হবে বাবা, আর কোনো কথা নাই। ও চিন্তা করছেন কি বলে, ও যদি ওই ও যদি হিন্দু হয় তাহলে ওরা ছেড়ে দিবে।
এই তোমার সর্দারক ডাক দাও।
ডাক দাও তোমার সর্দারে, ডাক দাও।
আইব না বাবা, আইব না বাবা,
হ্যাঁ ইয়া আলী মদদ কর।
আসবে না, আসবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। হাজিরা আসবে না এবার।
আসবে, আইসা ভালো কবে। আচ্ছা, আপনার অধীনে যে যে একটু আগে যে আসছিল মেয়েটা, ওরা ওরা বিশাল অত্যাচার করতেছে আমাদের এই ছেলেটাকে, আমাদের মুসলিমকে, মুসলিম ভাইকে অত্যাচার করতেছে।
বাবা
আপনারা বিধর্মী হয়ে আপনাদের ধর্মে কি এরকম আছে যে বিধর্মীকে কষ্ট দেওয়া আছে?
না
মুসলমানদের কষ্ট দেওয়া কি আছে?
না।
তাহলে ওরা যে কষ্ট দিতেছে, আর কি বলে জানেন আপনি? ও বলতেছে ও যদি এই রুগী যদি আপনার হিন্দু হয়ে যায় তাহলে ওরা ছেড়ে দিবে। এখন আপনি বলেন এটা কি ঠিক? বলেন ঠিক কিনা? ও যে এত বড় অভদ্র আপনি কি জানেন?
আমরা জানি আমরা ভালো না বাবা,
তাহলে ওর শাস্তি নেন নাই কেন? আপনি একজন অধিপতি হইয়া কেন ওর শাস্তি শাস্তি দেন নাই ওকে? ওকে কেন আটকে রাখেন নাই?
আপনারা আপনার আয়তা নিয়ে যা পারেন করেন।
আমাদের আন্ডারে কতগুলা জিন আছে কারাগারে? আমাদের যে কারাগারে, আমরা যে একটা কারাগার বানাইছি দেখেন তো দেওয়া যায় কিনা?
হম হ্যাঁ বলন লাগবে না ওস্তাদ।
আমাদের কারাগারটা দেখছেন কতগুলা জিন আছে, কত কোটি জিন আছে বলেন তো এই কারাগারে?
না। হুম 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 শত অনেক দিন আছে কুড়ি কুড়ি।
কত কোটি জিন আছে বলেন? তাহলে আমরা যে বন্দি করে এই কারাগারে আইনে আটকে রাখতে পারি, তাহলে আপনাদেরও তো কারাগার আছে, আপনারা কেন আটকান না ওদেরকে?
আপনারা যা পারেন ও করেন।
আপনারা কি অনুমতি দিয়ে দিচ্ছেন আমাদেরকে? ঠিক আছে, তাহলে অবশ্যই মেরে ফেলবো।
মানে ফেল দাও একবার।
তাহলে আপনি চলে যান।
তো ফাঁসির রায় কার্যকর করবো।
সামরে হাজির হও। আল্লাহু আকবার।
হম মরার আগে বাবার লাগে কথা।
বাবার সাথে কথা বলবা?
হম
বাবার সাথে কথা বলার সময় নাই এবং তোমার সুযোগ নাই। তোমার মতো বিধর্মী আর অভদ্রকে বাবার সাথে কথা বলার সুযোগ নাই।
না উস্তাদ না,
এদিক তাকাও একটু, এদিকে তাকাও, নিচের দিকে কেন ভয় পাও?
বাবার লাগে কথা মরার আগে মনে।
বাবার সাথে মরার আগে তোমার শেষ ইচ্ছা বলো।
হুম
শেষ ইচ্ছা আছে? ইচ্ছা আছে তোমার? বলো তো শুনি, তোমার ইচ্ছাটা কি?
বাবা আমাকে ছেড়ে দেন,
বাবা কি বলবেন?
সাইডে দিলে আবার অত্যাচার করবি এই রুগীকে।
না বাবা, না করব
করবা না তার প্রমাণ কি? ছেড়ে দিলে যে
না করব
তাইলে তাইলে একটা কাজ করতে হইবে, আঙ্গুরের সবগুলোরে মিষ্টি খাওয়া যেতে হইব।
অত্যাচার করবা না, মিষ্টি খাওয়া যেতে হবে। খাওয়াবা?
বাবার খাওয়াই আমি দিই না।
জিনেরা তো খাওয়াই জানায়, তোমরা তো খাওয়াও না, তুমি খাওয়া যেতে হবে, তাহলে বুঝবো তুমি আর আসবা না।
হুম হুম
বলো
আর মিষ্টি খাওয়া লাগবে না, তাহলে একটা একটা কাজ করতে হবে, হুম,
কি বলো?
সাদা কাগজের উপরে সিগনেচার করে দিতে হবে, তাতে তো যাইবি না।
তা তো যাবে না, তারপর আবার আসবে। ওদের অধিপতি আমাদেরকে অনুমতি দিচ্ছে তাদেরকে যা মন তা করতে। তোমার ইচ্ছা আর হবে না। তুমি কিভাবে বললা যে একজন মুসলিমকে অমুসলিম হতে, হিন্দু হয়ে যেতে, কিভাবে বললা? তোমার সাহস
হয় না কত?
হয় না কথা, হয় না কথা,
হুম, হয়তো।
কাজ পালায় এসে বললাম না না, তোমাকে এভাবে এভাবে বললে কাজ হবে না, তোমাকে একবার সরাসরি নরকে পাঠাতে হবে, তা বুঝছি আমরা।
মারিলাও ওটা, মারিলাও।
বাবা ওরে শেষ করে জবাই করে দিব।
হুম, দেখ
বিসমিল্লাহির রহমান। দেখো কোরআনের শক্তি, দেখো তুমি যে বলছো অমুসলিম হয়ে যেতে, দেখো কোরআনের শক্তি।
আমার কথা আছে।
আল্লাহু আকবার।
আরে
ওটা দিব, ওটা দিব।
তুলেন তুলেন, একটা একটা সব জবাই করবো।
নাই করতে পারছে ফি দিছে। আচ্ছা, যাব হয়ে গেছে সবগুলো।
না না জবাই হয়ে যাবে, সব জবাই করবো। এখানে একটা একটা তুলেন তুলেন তুলেন।
থেকে বটে
আপনি কি সুস্থ আছেন? হুম।
হাজির করো, বাকিগুলো হাজির করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি ডাক দেন ওদেরকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওর শরীরে যারা যারা আসর কর্তা সবাই হাজির হও,
যা, ওই হাজিরা
হাজির হও। আদেশ করছে উস্তাদ মোহাম্মদী। হ্যাঁ, কে তুমি বলো, কে তুমি? কথা বলে না গোমা,
যাও করে দাও সবগুলো,
কথা বলবা না? বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের আল্লাহ আল্লাহ তাআলার পবিত্র কোরআনের শক্তি দিয়ে এই জিনের মুখ খোলা হোক।
যাব কর, যাব কর, যাব কর, যাব কর,
বিসমিল্লাহ।
সবগুলো
দে দে গাড়া ছুরি বন্ধ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
সবগুলো।
আল্লাহ তাআলার পবিত্র কোরআনের শক্তি দিয়ে তাকে ওই জিনকে হত্যা করা হলো। আল্লাহু আকবার।
বাকি সবগুলো যাব একসাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাকি যে সমস্ত জিন আছে সবাইকে একবারে হত্যা করা হলো আল্লাহ তাআলার পবিত্র কোরআনের শক্তি দিয়ে। ইয়া আল্লাহ তুমি সাহায্য করো। ইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পড়ে যাবে, পড়ে যাবে, ধরেন।
আপনি কি সুস্থ আছেন?
এই সোয়ান
তেল দাও, তেল দাও না, তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও, সুস্থ আছে নাকি?
সোহান, সোহান ভাই, হ্যাঁ হ্যাঁ সোহান ভাই শুনেন, হাসেন কেন?
কেউ এরকম হাসে?
তেল দেবো নি? তেল দেবো?
আবার সুন্দর হয়ে বসেন, বসেন, চোখ বন্ধ করেন। হে আল্লাহ, আপনি এই রুগীকে যে সমস্ত ঘটনা ঘটে গিয়েছে তা পুনরায় দেখানো হোক আল্লাহ তাআলার পবিত্র কুরআনের শক্তি দ্বারা। হে আল্লাহ, তুমি সাহায্য করো। দেখেন তো, দেখেন কিনা যেই যেই যে যে জিনগুলোকে হত্যা করা হয়েছিল, জবাই করা হয়েছিল,
গলা কাটা, গলা কাটা দেখা যায় সাদা কাপড় জন্য। গলা কাটা।
তাই নাকি? আচ্ছা,
সাদা কাপড় পরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদা কাপড় পরা।
গলা কাটা, হ্যাঁ,
গলা কাটা। হ্যাঁ হ্যাঁ
দেখেন তো এখন ওদের শরীরে আগুন ধরায় দেওয়া হবে,
দুই টুকরা, দুই টুকরা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, দুই টুকরা,
হ্যাঁ, দুটো গলা কাটা একবারে সাদা।
গলা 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 আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, টুকরা কাটা।
মাথাগুলো আলাদা, বডিগুলো আলাদা।
হ্যাঁ, সাত,
কয়টা? সাতজন। সাতটার পরনে কি কাপড় পরা? কালো না সাদা?
সাদা সাদা।
সাদা।
হুম,
হ্যাঁ, এগুলো আগুন দিয়ে পুড়ে ছাই করে দেয়।
আচ্ছা, এই গলাকে আমি এখন আগুন দিয়ে পুড়ে ছাই করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আগুন ধরতেছে।
আগুন ধরতে শরীরে সবগুলোতে আগুন ধরছে,
হুম, ব্যাক করে। হুম
তাহলে আবার
পুড়তাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। নাদে আলী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহুল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সবগুলো জিনকে পুড়ে ছাই করলাম। আদেশ ওস্তাদ মোহাম্মদের, দোহাই ওস্তাদ মোহাম্মদের, দোহাই আল্লাহ, দোহাই ধর্ম।
দেখেন তো সবগুলা পুরো ছাই হয়ে গেছে কিনা?
হুম, সবগুলো ফিরে গেছে, আর আগে ফিরে গেছে।
পুড়ে গেছে।
হুম,
তাদের চেহারা কি ভয়ঙ্কর না স্বাভাবিক?
ভয়ঙ্কর কালা ভয়ঙ্কর হয়ে গেছে।
আচ্ছা,
পুড়ে ছাই হয়ে গেছে সবগুলো।
হুম
হ্যাঁ,
ইনশাল্লাহ এখন থেকে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না আপনাকে। একজন মমিন,
এখন কি তুমি সুস্থ?
হুম।
হ্যাঁ,
আপনার কাছে কি কি মনে হইতেছে? শরীরটা পাতলা মনে হইতেছে? কোনো কিছু অনুভব হইতেছে? মানে শরীরটা একবারে ক্লিয়ার কাট মনে হইতেছে?
ওঠো ওঠো, খারাপ হও, হাত পাগুলো ধরে দাও।
কারণ
আমার তো কেমন লাগে তো অন্ধকার জগতের জগতের নাইছে কেমন লাগে না।
অন্ধকার জগতে মনে হইতেছে আসছেন। আচ্ছা বসেন আপনি। আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য একজন মমিন মুসলমান জিন আপনাকে সেফটি দেওয়ার জন্য আমরা চালান করে দেবো ইনশাআল্লাহ। আপনার আর ভয়ের কোনো চিন্তা নাই।
ওকে।
আল্লাহর রহমতে, অশেষ রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। বুঝতে পারছেন?
শেষ।